নমস্কার এম নিউজ বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই শুভেন্দু অধিকারী রুদ্র রূপ দেখল গোটা বাংলা বিশ লাইন কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনি বলে ঘোষণা করলেন এবং মৃতের পরিবারের সঙ্গে দেখা করেন তিনি বলেন পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতিপূরণ দিতে হবে রাজ্য সরকারকে নয়তো মৃতের পরিবার তা গ্রহণ করবেন না দেখুন প্রতিবেদনটি আমি আছি তোমার সঙ্গে অধিকার আদায় করে দেবো তোমাকে আদায় করে দেবো হ্যাঁ দাদা বলছে মানে ও ডাক্তার নেই কি বলছো সরকার কেন দেবে এই ওষুধ ডাক্তার কি বাড়ি থেকে কিনে এনে স্যালাইন দেবে তো সেন্ট্রাল স্টোর থেকে এসেছে স্বাস্থ্য ভবন থেকে এক মাসের বেশি হাজার হাজার লোককে এই বেআইনি বিষাক্ত ইঞ্জেকশন স্যালাইন ঢুকিয়েছে সমারোযোগ্য তুমি ভাই লড়াই করো আমি তোমাকে তোমার বাচ্চা পরিবারকে নিয়ে নবান্নর সামনে বসবো যদি কথা না শুনে আমি তোমাকে আমি বল লড়াই দেবো বলে দিলাম বলো লড়াই সামনে যাবেন বসবেন আমি আপনাকে বলছি সরকার যদি প্রকৃত ব্যবস্থা না নেয় দেখুন এর বাবা আজকে কি বলছে দেবাশিস বলছে শাস্তি যেন পায় শাস্তি তো সরকারের পাওয়া উচিত এবং কালকে আপনারা দেখেছেন তার ওই ডিসেম্বর আমি বলেছি বলছে না আমরা দশ তারিখ থেকে জানি তাহলে দেবেন কেন লাস্ট চোদ্দই জানুয়ারি বলছে স্টক ক্লিয়ার করুন এটা তো মার্ডার এটা চিকিৎসা বিজ্ঞান ফেল করেনি এটা মার্ডার একদম খুন খুন বাই দি গভর্নমেন্ট যারা আমাদের প্রোটেক্টার এখন তো রাজতন্ত্র নেই গণতন্ত্রের সরকারই হচ্ছে প্রভু প্রভু তার প্রজাকে মারছে মুখমন্ত্রী এখন প্রেস কনফারেন্স ভান্ডার দিয়ে কি হবে লক্ষীকে যদি কেড়ে নেন বিশাক্ত সেলাইন দিয়ে এখানে তো আগে লক্ষীকে কেড়ে নিলেন আপনারা কে দেবে উত্তর দাদা একজন মারা যাওয়ার পরও তিন দিন লেগে গেল কলকাতায় কি বলবেন একজন মারা হয়েছে বলে আপনারা দেখিয়েছেন বলে সবাই বিক্ষোভ করছে প্রতিবাদ করছে বলে হয়েছে কোন লাজ লজ্জা আছে আমি এই ভাইকে বলে গেলাম আপনি সাহায্য দিতে গেলে উনি নেবেন আমিও আজকে কিছু সহযোগিতা করে গেলাম প্রত্যেক দল সংগঠন ব্যক্তির সাহায্য উনি নেবেন বাচ্চাটাকে মানুষ করব আমরা ওর বড় মেয়েটার নামে সুকন্যা প্রধানমন্ত্রীর যে সার্টিফিকেট আছে আমি করে দেবো পড়াশোনার সমস্ত দায়িত্ব তাদের সব দায়িত্ব আমরা কাঁধে তুলে নিচ্ছি আমি একে বলে গেলাম পঞ্চাশ লক্ষ টাকার এক টাকা কম সরকার যদি চেক দিতে আসে নেবেন না রিফিউজ করবেন আপনাকে নিয়ে অনেক দূর যাব আমরা আর দ্বিতীয় ওনাকে পার্মানেন্ট চাকরি দিতে হবে গ্রুপ দিতে ওই হাফ দাঁড়ি কামানোর মতো ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কালকে বলবেন বিডিও অফিসে গিয়ে জয়েন করো পাছায় লাথি মেরে বলবে ঘর যান এই ছাব্বিশ হাজার শিক্ষক যেমন উপরে ওসব জিনিস হবে না পরিষ্কার করে গেলাম এবং শুধু মানবিক কারণে নয় দেবাশিস রুই ভারতীয় জনতা পার্টিরও একজন প্রাইমারি মেম্বার গত সতেরোই ডিসেম্বর তিনি মেম্বারশিপ নিয়েছেন তা আমাদের দায়িত্ব আছে কর্তব্য আছে আমরা সে কর্তব্য পালন করব আমাদের মেম্বার না হলেও করতাম এবং এতদিন টনক নড়েনি আমি আসার আগে নেতারা এখানে এসে খোঁজ করছে আছে কিনা করে দু গাড়ি পুলিশ এসে খোঁজ করছে আমি পুলিশকে পর্যন্ত জানাইনি মেসেজ দিইনি বললে কি করতো ডাকছে ডাকছে বলে বসিয়ে যে আমার সঙ্গে দেখানো হয় এই যে তঞ্চকতা এ ক্ষমার অযোগ্য আমরা এই দেবাশীর শক্ত আছে অনেক দূর যাবো আমরা এই লড়াই করবো দোষীদের শাস্তি চাই মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তার সব দোষ মুখ্যমন্ত্রী যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী দাদা মুখ্যমন্ত্রী এবং এই আর এল এস সেলাইন সেন্ট্রাল স্টোর থেকে উনি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি স্ত্রীকে কাড়েনি এর বাচ্চাকে অনাথ করেনি আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে তিনজন মৃত্যুর সঙ্গে এবং গত ডিসেম্বর মাসে আমি দশ তারিখ ডিসেম্বরের দশের আগের কথা ছেড়ে দিলাম দশে জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে দশই ডিসেম্বর জেনেছি ওটাও তো প্রামাণ্য তারপরে কত হাজার লোকের গায়ে সেলাইন দিয়েছেন সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে প্রাইমারি হেলথ সেন্টার ব্লক হেলথ সেন্টার সাব ডিভিশন হসপিটাল ডিস্ট্রিক্ট হসপিটাল মেডিকেল কলেজ পিজি এনআরএস সার্জিকর সহ কলকাতা স্টেট হসপিটাল সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ তার তালিকা প্রকাশ করুন কিডনি নষ্ট হতে শুরু করবে তখন বলবেন ওর সুগার আছে ওর ক্রিয়েটিনিন বেশি ওর গ্লুকোমা আছে এই সব বলে কেটে পড়বেন কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে গর্ভবতী মায়েদের কত জোরে তার তালিকা প্রকাশ করুন তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা নিন নিজে না পারলে কেন্দ্রীয় সরকারকে বলুন ড্রাগ কন্ট্রোল কে বলুন কেন্দ্রের হেলথ ডিপার্টমেন্টকে বলুন যে টিম পাঠান এইমস এর সাহায্য নিন ভুবনেশ্বর কল্যাণী এইমস এদেরকে পাঠান পাঠিয়ে আমাদের মা দিদি বনেদেরকে রক্ষা করুন যাদের শরীরে অলরেডি ঢুকিয়ে দিয়েছেন গত মাস ধরে দেড় মাস ধরে তারা যাবে কোথায় কথাগুলো যুক্তি নেই আছে না নেই আপনি ভাবতে পারেন আজকে পাঁচ দিন পরে এল এলো আমি নিশ্চয়ই আসবো এল ও কিছু ডিউটি আছে কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের বিডিও এসেছে এখানে নো এসডিও এসেছে নো ডিএম এসেছে নো